হুমায়ূন আহমেদ তার এক উপন্যাসে লিখেছিলেন, যার কাছে ঘুম আনন্দময় সেই সুখী মানুষ। তিমির বিদারী কবি জীবনানন্দ দাশ আরও এক কাঠি সরেশ। কবিতায় তিনি বলেছেন, ঘুমাও, কারণ ঘুমের মাঝে মৃত্যুর মতন শান্তি আছে। তবুও এত আরামের ঘুম নিয়ে তোলপাড় বাংলাদেশের ক্রিকেট অঙ্গন। বিপত্তির উৎপত্তি সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপে। অ্যান্টিগায় ভারতের বিরুদ্ধে সুপার এইটের ম্যাচে তাসকিন আহমেদ বাংলাদেশ দলে না থাকার পেছনে ঘুম থেকে উঠতে দেরি হয় নাকি ছিল কারণ। এই ঘুম কাণ্ড নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম গরম করে ফেলেছেন ক্রীড়া সাংবাদিকরা। প্রশ্ন করা হয়েছে বিসিবি বস নাজমুল হাসান পাপনকে, দেশ সেরা ক্রিকেটার সাকিব আল হাসানকেও। বাধ্য হয়ে নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এ নিয়ে একটি ব্যাখ্যা দিয়েছেন তাসকিন। ক্রিকেটে কিন্তু ঘুম কাতুরে খেলোয়াড়ের কমতি নেই। সদ্য সমাপ্ত টি-টুয়েন্টি চ্যাম্পিয়ন ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মাও ড্রেসিং রুমের সতীর্থদের কাছে ঘুম কাতুরে বলে পরিচিত। দু হাজার তেইশ সালের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ভারতের বিপক্ষে ব্যাট করছিলেন ডেভিড ওয়ার্নার এবং উসমান খাজা। ড্রেসিং রুমের বারান্দায় ঘুমিয়ে পড়েন Australian cricketer মার্নাস ল্যাবুশান। Warner out হলে হুড়মুড় করে উঠে ব্যাটিংয়ে যান লাবুশেন। মজার এই ঘটনার ভিডিও ক্লিপ আইসিসি ইনস্টাগ্রামে ছাড়লে একদিনেই ওয়ান মিলিয়ন লাভ রিয়েকশন পড়ে তাতে। দু হাজার উনিশ বিশ্বকাপে পাকিস্তানের অধিনায়ক সরফরাজ আহমেদের খেলা চলাকালীন সময়ে হাই তোলার ভিডিও সে সময় সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলে। দু হাজার সতেরো সালে ভারত ও শ্রীলঙ্কা ম্যাচে সিরিজ জয়ের বন্দর থেকে একটু দূরে ছিল ভারত। শ্রীলঙ্কার পাল্লেকেল্লে স্টেডিয়ামের ক্ষুব্ধ দর্শকরা বোতল ছোড়া আরম্ভ করলেন নিজেদের ক্রিকেটারদের উদ্দেশ্যে। কিছুক্ষণ খেলা বন্ধ রাখতে বাধ্য হন আম্পায়াররা। ক্রিজে ছিলেন মহেন্দ্র সিং ধোনি। ধোনি সময় নষ্ট করার মানুষ নন, হেলমেট গ্লাভস খুলে মাঠে ন্যাপ নিয়ে নিলেন। দু হাজার চোদ্দ সালে দক্ষিণ আফ্রিকা বনাম ওয়েস্ট ইন্ডিজ টেস্টে do Plessis এবং ডিন এলগারের জুটে অক্ষত থাকে এক টানা তেষট্টি ওভার। মাঝের সময়টায় ড্রেসিং রুমে ঘুমিয়ে নেন এবি ডি ভিলিয়ার্স। বাংলাদেশ দলের প্রথম হার্ড হিটার ব্যাটসম্যান আফতাব আহমেদও ছিলেন প্রচণ্ড ঘুম কাতুরে। যেখানে যেতেন সেখানেই ঘুমিয়ে পড়তেন তিনি। টিম বাসে আফতাবের বেশিরভাগ সময় কাটত ঘুমিয়ে। সকালে সুখের ঘুম উপেক্ষা করে অনুশীলনে যেতে মন একেবারেই সায় দিত না তার। জাতীয় দলের সুযোগ পাওয়ার খবরটিও আফতাব আহমেদকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছিলেন সতীর্থরা। দু হাজার তিন সালে তিনি অনূর্ধ্ব উনিশ দলের হয়ে ইংল্যান্ড সফরে বাসে করে ভেন্যুতে যাচ্ছিল দল। বাসের পেছনের সিটে গা এলিয়ে যথারীতি ঘুমাচ্ছিলেন আফতাব। হঠাৎ তাকে ঘুম থেকে উঠিয়ে সুসংবাদটি দেন তৎকালীন কোচ রিচার্ড ম্যাকিন্স। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সুযোগ পেয়েছেন আফতাব। এমনকি যে সাক্ষাৎকারে এই গল্প করেছিলেন সেটি দিয়েছিলেন ঘরের মাঠে জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজ জয়ের পর নিজের বাসায় এসে। সিরিজ জয়ের পরপরই কেন নগরীর আসকার দিঘির বাসায় চলে যান তিনি জানেন? একটু শান্তিতে ঘুমাতে। দু হাজার পাঁচ সালের ছয় ফেব্রুয়ারি প্রথম আলোর ক্রীড়া বিষয়ক সাপ্তাহিক সাপ্লিমেন্ট স্টেডিয়ামের পাতায় সেই সাক্ষাৎকারটির শিরোনামও ছিল ঘুমকাতুরে সেই ছেলেটি। দু হাজার একুশ সালে গ্লাসগোতে কপ টোয়েন্টি সিক্স জলবায়ু সম্মেলনে বক্তব্য চলার সময় দুই দফায় বেঘরে ঘুমিয়ে পড়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। হুট করে ঘুম ভাঙলে বক্তব্য না শুনেও তালি দিয়ে বসেন। নিমিষেই এসব দৃশ্য ভাইরাল হয় গোটা দুনিয়ায়। বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান একবার ঘুমিয়ে পড়লে তাকে জাগাতে পারেন না কেউ। এই তথ্য দেন দীর্ঘ এগারো বছর খোদ আমিরের ম্যানেজার থাকা আদভাইত চন্দন, যিনি পরে সিক্রেট সুপারস্টার ছবিটি পরিচালনা করেছেন।